নমস্কার বন্ধুরা, EduZone Bangla YouTube channel তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দেখব তিরিশটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এক নম্বর প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গের শুশুনিয়া কোন জাতীয় পাহাড়? তো এর সঠিক উত্তর হবে ক্ষয়জাত পাহাড়, অপশান বি। তারপরের প্রশ্ন, ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? ইন্ডিয়ান হোম রুল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে লন্ডন। তিন নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছেন কোন দেশ? সবচেয়ে বেশি ফিফা ফুটবল বিশ্বকাপ জিতেছেন কোন দেশ? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে এর সঠিক উত্তর হবে অপশান সি ব্রাজিল। ব্রাজিল এর সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, সালফার ডাইঅক্সাইডের প্রধান উৎস কী? সালফার ডাইঅক্সাইডের প্রধান উৎস। বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশান সি কয়লা, কয়লার দহন। অপশান সি কয়লার দহন। তারপরের প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স? এর সঠিক উত্তর হবে অপশান বি পঁচিশ বছর, পঁচিশ বছর। ছ নম্বর প্রশ্ন, পাওয়ার পয়েন্ট কী ধরনের সফটওয়্যার? পাওয়ার পয়েন্ট কী ধরনের সফটওয়্যার? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশান সি উপস্থাপ উপস্থাপনামূলক সফটওয়্যার, প্রেজেন্টেশন যেটাতে করা হয়, প্রেজেন্টেড সফটওয়্যার। সাত নম্বর প্রশ্ন, বাংলার প্রথম রাজনৈতিক গুপ্ত সমিতি কোনটি? বাংলার প্রথম রাজনৈতিক গুপ্ত সমিতি কোনটি? তো বন্ধুরা, এর সঠিক উত্তর তো এর সঠিক উত্তর হবে অপশান বি অনুশীলন সমিতি। তারপরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়েছে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়েছে বা হয় হয়েছিল? এর সঠিক উত্তর হবে ষোলোশো খ্রিস্টাব্দে, অপশান এ।
তারপরের প্রশ্ন, ভারতের সংবিধান সংশোধন সংশোধনের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়? ভারতের সংবিধান সংশোধনের ধারণা কোন দেশ থেকে গৃহীত হয়? তো এর সঠিক উত্তর হবে অপশান ডি, দক্ষিণ আফ্রিকা। দশ নম্বর প্রশ্ন, লাহো কোন রাজ্যের নৃত্য? লাহো কোন রাজ্যের নৃত্য? তো বন্ধুরা, এর এর প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। পরের প্রশ্ন, কোটা শহর কোন রাজ্যে অবস্থিত? কোটা শহর কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে রাজস্থান, অপশান সি। বারো নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? কানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? বন্ধুরা বন্ধুরা এই প্রশ্নের উত্তরও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে কত খ্রিস্টাব্দে হয়েছিল, ঠিক আছে। নেক্সট, নরমপন্থী ও চরমপন্থী বিভাজন হয় কত কোন অধিবেশনে? নরমপন্থী ও চরমপন্থী বিভাজন হয় কোন অধিবেশনে? তো এর সঠিক উত্তর হবে option B Surat. Option B Surat এর সঠিক উত্তর। সুরাট অধিবেশনে নরমপন্থী চরমপন্থী বিভাজন হয়েছিল, এটা সাল ছিল উনিশশো সাত। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি? তো ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিল? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন বি জাকির হোসেন। জাকির হোসেন ছিল, জাকির হোসেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি। তারপরের প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় পাখি কি? শ্রীলঙ্কার জাতীয় পাখি? তো রাইট অ্যান্সার অপশান এ বনমোরগ। বনমোরগ হলো শ্রীলঙ্কার জাতীয় পাখি। ষোলো নম্বর প্রশ্ন, সো পতনশীল বস্তু ত্বরণ সমান, ত্বরণ হবে এখানে ত্বরণ সমান, এটি কে আবিষ্কার করেন? এটি কে আবিষ্কার করেন? সো পতনশীল বস্তু ত্বরণ সমান এটি আবিষ্কার করেছিলেন অপশান সি গ্যালিলিও গ্যালিলি, ঠিক আছে, অপশান সি গ্যালিলিও গ্যালিলি। তারপরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে কুমারগুপ্ত, অপশান ডি কুমারগুপ্ত, ঠিক আছে।
তারপরের প্রশ্ন, নিজের শাসনকালে নিহত হন কোন গভর্নর জেনারেল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তো এর সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড মেয়ো। ঠিক আছে, লর্ড মেয়ো এর সঠিক উত্তর। তারপর প্রশ্ন, আন্তর্জাতিক শিক্ষকতা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক শিক্ষকতা দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক শিক্ষকতা দিবস পালিত হয় অপশান বি, আটই সেপ্টেম্বর। ঠিক আছে, আটই সেপ্টেম্বর, অপশান বি। তারপরের প্রশ্ন, আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি কোন তরলের মধ্যে আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি থাকে? তো সঠিক উত্তর জল হবে এটা, অবভিয়াসলি অপশান এ জল। ঠিক আছে, তারপরের প্রশ্ন, ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কার? তো বন্ধুরা, এর প্রশ্নের উত্তরও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা হোমওয়ার্ক দিয়ে রাখলাম। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ কোনটি? বন্ধুরা, এটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে, এটাও হোমওয়ার্ক রইল। তারপরের প্রশ্ন, কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন option B Nana Saheb, option B Nana Saheb. তারপরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের সময় বা বয়স বলতে চাইছে, বয়স কত? তো সঠিক উত্তর অবশ্যই অপশান সি হবে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি বছর সুপ্রিম কোর্টের। কিন্তু হাইকোর্টের ক্ষেত্রে এটা বাষট্টি হবে, হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু বাষট্টি হবে। পঁচিশ নম্বর প্রশ্ন, আকবরের সবাই কাকে সোনার কলম বলা হয়? এই কোশ্চেনটা একটু আমারও ডাউট আছে, তো আমি বুঝতে পারছি না এটা সঠিক উত্তরটা কী হবে অ্যাকচুয়ালি। এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমারও একটু ডাউট আছে এই কোশ্চেনটা। কোথাও কোথাও অপশান এ অপশান আছে, কোথাও কোথাও অ্যান্সারটা আছে, কিন্তু মোহাম্মদ মোহাম্মদ হুসেন বলে একটা হুসেন বলে একটা অপশান আছে, তাই একটা কনফিউশন আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তোর পরের প্রশ্ন দেখি, টমাস মুনরো কার আমলে ভারতে আসেন? টমাস মুনরো কার আমলে ভারতে আসেন? টমাস মুনরো কার আমলে ভারতে আসেন? অবভিয়াসলি এটা জাহাঙ্গীর হবে অ্যান্সার, অপশান এ জাহাঙ্গীর। তারপরের প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় কোন স্তরে? উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়, সঠিক উত্তর অপশান বি মেসোস্ফিয়ারে। এটা ছিল আজকে, এগুলো ছিল আজকের প্রশ্ন উত্তর। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।